নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আজকে আবার নিয়ে চলে আসলাম উটি সেকেন্ড পার্ট। অনেকেই বলেছিল, অনেকেই কমেন্ট করেছে, অনেকেই বলেছে দাদা সেকেন্ড পার্টটা খুব তাড়াতাড়ি নিয়ে আসার জন্য, তাই নিয়ে আসলাম। দেখো, আমরা যখন যাচ্ছিলাম তো যেতে যেতেই ফার্স্ট পার্টটা কমপ্লিট করে দিয়েছিলাম, কারণ ওইখানে ছয় সাত মিনিট হয়ে গেছিলো, এটা সেকেন্ড পার্ট শুরু হয়ে গেল। তো রাস্তাতেই আছি, বাসেই আছি, একদম ফার্স্ট সিটেই আমি ছিলাম। তো আমরা এখনও পাহাড়ে ওঠা স্টার্ট হয়নি, এই তো কেবল পাহাড়ে ওঠা স্টার্ট করলাম। প্রথম সিটে আমি এই কারণেই বসেছিলাম যে সামনের ভিউটা নেব এবং সাইডের ভিডিও করতে সুবিধা হবে, তার জন্যই আমি সামনে বসেছিলাম। আর তারপরে সবচেয়ে বড় কথা, বাসে একদমই ভিড় ছিল না, ভিড় হয়ও না, খুব কমই হয়, ঠিক আছে। আমাদের মতন যে গরিব পার্টি যারা আছে তারাই তো স্টেট গাড়িতে যায়, সরকারি বাসগুলোতে যায়, নয়তো সবাই তো বেশিরভাগ লোকই তো প্রাইভেট গাড়ি ভাড়া করে যায়। তবে যাওয়া আসাতে প্রাইভেট গাড়ির থেকে আমার মনে হয় সরকারি বাসগুলো অনেক বেটার এবং ড্রাইভারগুলো অনেক অভিজ্ঞ, অভিজ্ঞ দারুণ চালায় গাড়ি। আর সামনে বসে আমার এতটা ভয় লাগছিল, দেখো সাইড দেখলেই বুঝতে পারবে, সাইডে একদম ঘেঁষে ঘেঁষে রাস্তার শেষ প্রান্ত একদম ঘেঁষে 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 উপরে যাচ্ছে, এত রিক্সি, বিভৎস ভয় লাগছিল। আর এত সুন্দর, মানে এত সৌন্দর্য, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর দৃশ্য, ওইগুলো দেখে আমার আর ভয়টা মানে ভয়ে কাজ করছে, ভয় আর কাজ করছিল না। আমি মোটামুটি এটা আমার সেকেন্ড টাইম পাহাড়, এর আগে নন্দী হিলে গেছিলাম, ওটা খুব একটা বড় পাহাড় ছিল না আর বেশি দূরও ছিল না। এটাই দূরে আমার লাইফে ফার্স্ট, এত দূরে আর এত উঁচু, এত বড় পাহাড়, এত সুন্দর পাহাড়, ঠিক আছে। চলো দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আর এইখানে অনেক রকমের পশু পাখি, পশু যতটা মানে যা আছে তার থেকে বেশি আছে পাখি। এত এত রকম রকমের পাখি ছিল, আমি এত জীবনে নামও শুনিনি, দেখিও নি এত। দেখো এই এই সব জায়গাগুলো দেখো, অপূর্ব, একদম অপূর্ব, মানে বলে বোঝানো যাবে না সৌন্দর্যটা কি, কতটা সৌন্দর্য। তো বেশ সুন্দর গাড়ি চালাচ্ছিল আমাদের ড্রাইভার আঙ্কেল, আর মাঝে মাঝে আমার সাথে গল্পও করছিল, অনেক গল্প করছিল। এর নিচ দিয়ে পাহাড়ে যে ঝর্ণাটা গেছে এই ব্রিজটার নিচ দিয়ে, সেটাই বের করেছে, পাস করেছে, তার জন্য এটা দিয়েছে। খুব সুন্দর, দারুণ। আর পাহাড়ি ঝর্ণার জল এত ঠান্ডা, এত পরিষ্কার, দারুণ, পুরো দারুণ। যেগুলো রাস্তার পাশে ব্যারিকেড দেওয়া আছে এরকম, সেগুলো তো ঠিক আছে, যেগুলো ব্যারিকেড দেওয়া নেই সেগুলো কিছু কিছু জায়গায় ভাঙা আছে, একদমই ভাঙা, মানে চাকাটা একদম দুই আঙুল বা দুই ইঞ্চি এক ইঞ্চি একদম ধার দিয়ে যাচ্ছে, তখন যে কি ভয় লাগছিল। আর অনবরত তো কাজ চলতেই আছে রাস্তায়, এত প্রেশার, এত চাপ, মানে বলে বোঝানো যাবে না। আর সেই সময়টা দেখো সকালবেলা, এখন সকাল সাতটা সাড়ে সাতটা বাজে, সূর্য মামা কেবল মানে সেই রকমভাবে ওঠা শুরু করেছে বা উঠেছে, তখনকার দৃশ্য, তখনকার ভিউ এগুলো দেখো। এক কথা বলতে গেলে গ্যাংটক দার্জিলিং যেরকম একদমই সেরকম। গ্যাংটকে যেরকম তোমার বরফ আছে, এখানে বরফটা শুধু পাবে না, তাছাড়া ভিউ, ঝর্ণা, চা বাগান, এইগুলো সব কিছুই পাওয়া যাবে। আর এখানকার মানুষজনও প্রচুর ভালো, প্রচুর হেল্প করে যে কোনো বিষয়ে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এখানে হোটেল ভাড়া খুব একটা বেশি না হলেও সে ব্যাপারে আমি পরে যাব অবশ্য, পরের ভিডিওগুলোতে অবশ্যই হোটেলের ব্যাপারটা, খাওয়া দাওয়ার ব্যাপারটা বলবো সেগুলো তো। আর এখানেও প্রচুর স্কুল কলেজ, লোকজন যে কত থাকে, এরাই মনে হয় কপাল করে জন্মেছে, এত সুন্দর একটা, এত ভালো একটা জায়গায় থাকে তারা, এত সুন্দর চারিদিকের দৃশ্য। কিন্তু আবার মনে হয় যে এদের যেন যদি কোনো প্রবলেম হয়, যদি কোনো বড় সড়ো প্রবলেম হয়, এদের কিন্তু নিচে নিয়ে আসতে হয় ট্রিটমেন্টের জন্য। কারণ হলো উটি থেকে কোয়েম্বাটোর আসতে মোটামুটি আশি একশো কিলোমিটার রাস্তা হয়, পাহাড়ি রাস্তা। যদি কারো প্রবলেম হয় সে নিয়ে আসা কিন্তু বিশাল টাফ ব্যাপার, কারণ ওইখানে অতটাও ভালো পরিষেবা নেই হাসপাতালে, অত অতটাও ভালো ডাক্তারের ব্যবস্থা নেই, ঠিক আছে। যদি প্রবলেম হয় তাদের নিয়ে আসতে হয় নিচে, নিচে মানে কোয়েম্বাটোর। কোয়েম্বাটোর অনেকেই জানো যে ওইখানে ডাক্তারের জন্য বিখ্যাত জায়গা, যেরকম ব্যাঙ্গালোরে অনেকে আসে, চেন্নাই অনেকে আসে চিকিৎসার জন্য, কোয়েম্বাটোর একদম সেম ওই রকমই প্রচুর বড় ডাক্তারের চিকিৎসা জায়গা। দেখতে দেখতে দেখো আমরা চলে আসলাম উটি বাস স্ট্যান্ড। এটাই উটির বাস স্ট্যান্ড। খুব যে বিরাট বড় সেটাও না, মোটামুটি খুব বেশি হলে দশটা পনেরোটা বাস দাঁড়ায়। এটা কিন্তু সরকারি বাস স্ট্যান্ড। আমরা নেমে গেছি দেখো।
আর আমরা যাচ্ছি হোটেলে, হোটেল বুক করা হয়েছে। চলো দেখা যাক কেমন লাগে তোমাদের হোটেল। আমাদের তো মোটামুটি ভালোই লেগেছে। সামনেই হোটেলটা, চলো দেখাচ্ছে তোমাদের সব, কত লাগছে, কত রুম। এখানে আবার জিএসটি আছে বারো পার্সেন্ট, বিরাট ব্যাপার। বলবো কিছু?
না না,
কিছু বলবো না? এ দেখো এখানেও কত মাছ, দারুণ দারুণ।
বড় বড় মাছ আছে না, সব রকম মাছ।
হ্যাঁ, রান্না করে খাওয়ার উপায় নেই। হুম, দারুণ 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 মাছ আছে কিন্তু। হ্যাঁ।